প্রিয় দর্শক, আমরা আবারও হাজির হয়েছি প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলার পরিচিতি নিয়ে। প্রশান্ত মহাসাগরে ছোট বড় অনেক দ্বীপ আছে। আমাদের স্কাই নিউজের ক্যামেরাম্যান স্পিড বোট নিয়ে আমাদের স্কাই নিউজ বাংলার ক্যামেরাম্যান এই দ্বীপগুলার সুন্দর দৃশ্য দেখাবার জন্য দ্বীপগুলার খুব কাছ দিয়ে আপনাদেরকে ভিউগুলা দেখাবে। এবং এই প্রশান্ত মহাসাগরের এই ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, যেই ছোট্ট দ্বীপরাষ্ট্রটির নাম ফিজি, এই ফিজি দ্বীপটির তিনশো ত্রিশটির বেশি দ্বীপ নিয়ে ফিজি রাষ্ট্র গঠিত। এই ফিজি রাষ্ট্রের ছোট ছোট দ্বীপ এবং এখানে একশোটির উপরে দ্বীপে কোনো জনবসতি নেই। আমরা আজকে যেই দ্বীপটিতে আসছি এই দ্বীপটি ফিজির রাজধানীর খুব কাছে, এখানে জনবসতিপূর্ণ দ্বীপ। এই দ্বীপটির আশেপাশে পর্যটকরা খুব ভিড় করে, খুব সুন্দর অনেকগুলা রিসোর্ট আছে। এই রিসোর্টের পাশ দিয়ে আমাদের স্পিড বুট বুট চলে যাবে আপনাদের রিসোর্টগুলো দেখানোর জন্য। এবং দ্বীপটি খুব সুন্দর, দ্বীপটির পাশ দিয়ে আমরা দেখাবো এবং দ্বীপটি আশা করি আপনাদের ভালো লাগবে। এবং পরবর্তী আরও ভিডিও আমরা নিয়মিত দিয়ে যাব।
Hello. এরকম তোমার কোথায় যাবি? ওকে, আচ্ছা, ও নিলাম করছি ব্যাটারি ওয়া ওয়া মানে রাইট লাইন বল কামিলে রাইট चल लाइन बल तो और बैटरी बैटरी वाया देखना वो जाओ पहले फिजी केमिकल लाइन बल लाइक दो पूरा इंजन में तो पता तुझे रोज चलेंगे बोलता इंजन में सफा करो सर। ना की ना का जो काकी दे चल अरे नहीं।